আমি যদি এখানে একটিও অবাস্তব কথা বলে থাকি তাহলে আপনারা আমার সাথে ডিবেটে আসতে পারেন, কারণ আমার প্রতিটা অঙ্গনে চলাফেরা করার সুযোগ আছে, আপনারা আমাকে সেই সুযোগটা করে দিয়েছেন। আমি এমনভাবে নিজেকে কাভার করি, এই সমস্ত সমাজ হচ্ছে পশু, সমস্ত সমাজের মানুষগুলো এক একটা পশু, এর থেকে তোমার নিজেকে রক্ষা করতে হবে। কিভাবে রক্ষা করতে হবে? জ্ঞান দিয়ে রক্ষা করতে হবে না, প্রযুক্তির ভালো ব্যবহার দিয়ে তোমাকে রক্ষা করতে হবে না, তুমি রক্ষা করবা তুমি নিজেকে, একেবারেই একদম শুধু চোখ দুটো দেখা যাবে তোমার। আমি যদি সুস্থ সাংস্কৃতিক চর্চার মধ্যে দিয়ে নবজাগরণ তৈরি করতে চাই, তাহলে আমাকে যদি ধর্মের ব্যাখ্যা দিতে হয়, আমি মনে করি তাহলে সমস্ত ধর্মেই বিনোদন নিয়ে, সুস্থ সাংস্কৃতিক চর্চা নিয়ে অনেকগুলো উদাহরণ আছে, কথা আছে, বাণী আছে, উক্তি আছে, অনেক কিছু আছে। সেগুলোর দিকে নাইবা গেলাম, কারণ আমাদের যিনি মুখ্য আলোচক ছিলেন উনি কিন্তু, যেহেতু আমরা সংখ্যাগরিষ্ঠ ধর্মান্ধতার দিকে এগিয়ে যাচ্ছি, উনি কিন্তু খুব সুন্দরভাবে সেই বক্তব্যগুলো তুলে ধরেছেন। আমি খুবই জীবন ঘনিষ্ঠ দু চারটে কথা বলবো। একটু আগে ডাক্তার রাজিয়া আপা বলেছেন যে শিশুদের, আমিও শিশু নিয়ে কাজ করি, আমি শিশুদেরকে নিয়ে কাজ করেছি, আমি হাই স্কুলে পড়িয়েছি, আমি কলেজে পড়িয়েছি, সব জায়গায় দেখেছি প্রত্যেকটা জায়গায় প্রভাব বিস্তার করে কিন্তু পরিবার। পরিবার থেকে ওই শিশুটি যখন প্রতিষ্ঠানে যায় তখন আবার তার উপরে প্রভাব বিস্তার করে তার সে শিক্ষা প্রতিষ্ঠান, এরপরে আসে তার সামাজিক প্রতিষ্ঠান, তার রাজনৈতিক অবস্থান, তার সামাজিক অবকাঠামো। তো আমি যখন মনে করি আমার বাচ্চাটা স্কুলে যায়, তখন ওখানে কিন্তু ওই শিক্ষা প্রতিষ্ঠান, আমার অভিভাবক এবং শিক্ষক, এই তিনের সমন্বয়ে আমরা যদি একটি শিশুকে সুস্থ ধারায় গড়ে তুলতে পারি, এবং এরপরে ওই শিশু যখন তার আরও উচ্চতর শিক্ষা প্রতিষ্ঠানে যাবে, সেখানেও যদি এই সুস্থ ধারা বিরাজ করে। সুস্থ ধারা বলতে আমি যখন ক্লাসে যাই, আমি যখন অঙ্ক করাই, আমি যখন ইংলিশ পড়াই, তখন কিন্তু আমার অনেক ছাত্রই অমনোযোগী থাকে, পেছনে একটু খুনসুটি করতে চায়, একটু কথা বলতে চায়, বা মনোযোগটা বেশিক্ষণ ধরে রাখতে পারে না। কিন্তু যখন আমার গল্প বলার ক্লাস থাকে, আমি দেখি বাচ্চারা আবিষ্ট মহাবিষ্ট, তারা কি সুন্দর করে গল্পটা শুনছে, কারণ ওটা তাদের ভালো লাগে, ওটা তাদেরকে আনন্দ দিচ্ছে। আবার যখন আমার সঙ্গীত ক্লাস হয়, তখন আমি দেখি যে হ্যাঁ, কখন মিউজিক টিচার আসবে সেটার অপেক্ষা করছে, বা আজকে আসবে না নাকি, এখনও দেরি হচ্ছে কেন, ও আমার আবৃত্তির টিচার এখনও, আজকে তো আমার আবৃত্তির ক্লাস আছে, তাহলে আমার আবৃত্তির টিচার দেরি করছে কেন। তাহলে এই যে আকাঙ্ক্ষা, কেন এই আকাঙ্ক্ষা? এটা তার আত্মার আকাঙ্ক্ষা। আর আমরা যেটা বাচ্চাদেরকে লেখাপড়া করার শেখার জন্য, শিক্ষার জন্য তৈরি করছি, সে জায়গায় তো আমরা কাজ করছি। এখানে কথা আছে আজকে যে সংস্কৃতি চর্চার হাত ধরে আমাদের সামাজিক নবজাগরণ আমরা তৈরি করব। তাহলে আমার প্রতিটা শিক্ষা প্রতিষ্ঠানে যদি সুস্থ সাংস্কৃতিক চর্চা অব্যাহত না থাকে এবং পাশাপাশি পরিবারগুলোতে যদি সেই চর্চাটাকে আমরা গুরুত্ব না দিই, আমরা যদি বিদেশ থেকে আসার সময় বাবা একটা ট্যাব নিয়ে আসে বাচ্চার জন্য, অথবা আত্মীয় স্বজনের মাধ্যমে ট্যাব ধরিয়ে দেয় বাচ্চাকে। যেমন আমার স্কুলে ফার্স্ট হলে বাচ্চাটাকে বললাম কি ব্যাপার কেমন লাগছে, বলে খুব ভালো লাগছে। কেন? মামা একটা ট্যাব পাঠিয়েছে আমার জন্য। উপহারটা এই ধরনের। আগে আমাদেরকে বই দেওয়া হতো, তাই না? তাহলে আমরা এখন বাচ্চাদেরকে কি দিচ্ছি, কি ধরিয়ে দিচ্ছি? আমরা কি আমাদের বাচ্চাদেরকে সময় দিচ্ছি? আমরা আমাদের বাচ্চাদেরকে এমন এমন মাদ্রাসায় পাঠাচ্ছি যেখানে সকাল ভোর থেকে 1টা পর্যন্ত, এরপরে বাসায় এসে আবার দুপুর 3টে বা 4টে থেকে রাত 8টা পর্যন্ত মাদ্রাসায় ধরে রাখা হয়। হয় নাকি বাচ্চাদেরকে? আমরা বাবা মা কি বাচ্চাদেরকে সময় দিচ্ছি? দিচ্ছি না। আমরা কি করছি, মারা হয়তো জি বাংলার সামনে, অথবা স্টার জলসার সামনে, অথবা স্বর্ণের দোকানে, অথবা টেইলারের কাছে, অথবা শপিংয়ে, অথবা আমরা আমাদের গসিপিং নিয়ে আছি। আর বাবারা কি করছেন? বাবারা তাদের কর্মব্যস্ততা নিয়ে বাইরে আছেন এবং ঘরে যখন এসছেন, এসে কিন্তু তারও কিন্তু কর্মব্যস্ততার কারণে হয়তো শরীর টায়ার্ড লাগছে, উনিও কিন্তু বাচ্চার কোনো খোঁজ খবর নিচ্ছেন না যে সারাদিন বাবা কি পড়লে, কি খেলে, তোমার টিচার তোমাকে কি বললো, আসো আমরা একটা গল্প করি, আজকে এরকম একটা গল্প শুনি। আমরা শোবার আগে যে একটা গল্প শোনাই বাচ্চাদেরকে, তার সারাটা দিন কেমন গেল, এই যে শেয়ারিংটা, এটা যেমন বাবা তার সাথে করছেন না, তেমনি মাও তার সাথে করছেন না। আমি বলতে বাধ্য হচ্ছি, যেহেতু আমি শিক্ষা জগতে আজকে প্রায় 2 যুগের উপরে কাজ করছি। করোনার চলাকালীন যতগুলো মাদ্রাসা গড়ে উঠেছে এবং ওই মাদ্রাসাগুলোতে প্রতিটা মা তাদের সন্তানদেরকে যেভাবে ভর্তি করিয়েছেন এবং তারা মনে হয় যেন অবসর হয়ে গেছেন। আমি জানি না এখানে যদি কোনো মা সেটাকে অন্যভাবে নেন, আমার কিছু করার থাকবে না, আমি এর জন্য দুঃখ প্রকাশ করছি। কারণ আমাদের যেটা হচ্ছে যে আমাদের মারা এরকম একটা ধারণা নিয়েছেন এবং আমাদের মাওলানা সাহেবরা এমনভাবে কনভিন্স করেছেন যে বাচ্চাটাকে মাদ্রাসায় পড়ালে বাবা মার বেহেশতটাও ফ্রি হয়ে যাবে। তাহলে যেই বাচ্চাটা মাদ্রাসায় যাচ্ছে তাকে তো বলাই হচ্ছে যে সঙ্গীত হারাম, নাটক হারাম, নৃত্য হারাম, তাই না? তাহলে সেই বাচ্চাটা এই চর্চায় কিভাবে যাবে? তার ব্রেনটাকে এমনভাবে তৈরি করা হচ্ছে, না সে মানবিক হচ্ছে, না সে দুর্নীতির বিরুদ্ধে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করছে, না একটা নারী নির্যাতিত হলে আমরা দেখি না, একটা নারী নির্যাতিত হলে, একটা নারী সহিংসতার শিকার হলে আমরা যখন মানববন্ধন করি, আমরা যখন প্রতিবাদ করি, সেখানে মাদ্রাসার অসংখ্য ছাত্র বা ছাত্রী এসে দাঁড়িয়েছে। আমরা কি শিখছি? আমাদের ধর্মে কি এটা নাই যে আমরা অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করব, আমরা দুর্নীতির বিরুদ্ধে প্রতিবাদ করব? তাহলে আমাদেরকে এখন সেখানেও থেকেও আমরা আমাদের তরুণ প্রজন্ম বলেন, কিশোর প্রজন্ম বলেন, সব বঞ্চিত। কিশোর গ্যাংয়ের কথা আপা বলে গেছেন, কিশোর গ্যাং গড়ে উঠছে দারিদ্রতার অভাবে আমি মনে করি। আর ওই দারিদ্রতার সুযোগ নিচ্ছে আমাদের কিছু প্রভাবশালী রাজনীতিবিদরা। তারা তাদেরকে দিয়ে বাহিনী তৈরি করছে, তাদেরকে দিয়ে অপরাধ সংগঠিত করছে, তারা জেলে যাচ্ছে, আবার তারাই প্রভাব খাটিয়ে তাদেরকে সেখান থেকে নিয়ে আসছে। যখন এক কিশোর জেল খাটে বের হয়ে আসে, সে একটা নেতা হয়ে যায়, তাকে ফুলের মালা দিয়ে বরণ করে। তো এই যে আমাদের চর্চা, আগে যখন শিল্পকলায় আসতাম বসার জন্য জায়গা পেতাম না। আমার মেয়েকে নিয়ে যখন এসেছিলাম যে তাকে নৃত্যকলায় ভর্তি করাবো, বসার জায়গা নাই, অসংখ্য অভিভাবক, প্রতিটা বিভাগে ছাত্রছাত্রী, তবলাতে আছে, আপনার চারুকলাতে আছে, নৃত্য সঙ্গীত সব কিছুতে। আর এখন আমরা কোনো অনুষ্ঠান করার জন্য আমরা গুটি কয়েক শিল্পী ছাড়া কোনো শিল্পী খুঁজে পাই না। আমরা উদীচী করতে যেও যে শিল্পী দিয়ে গান গাওয়াই, আমরা জাতীয় রবীন্দ্রসঙ্গীত সম্মিলন নোয়াখালী শাখায় আমরা সেই শিল্পী দিয়ে গান করি। আমরা যদি অন্য কোনো সাংস্কৃতিক একতা বলেন, যেটা যত সাংস্কৃতিক শিল্পগোষ্ঠী আছে ঘুরাই ফিরাই আমাদের শিল্পী ঐক্য আয়োজন, এবং দেখা যাচ্ছে যে সেখানে 40 জন যদি কর্মশালায় অংশ নেয়, 3 জনের নাম পাওয়া যাবে মুসলিম বাচ্চা, আর বাকিরা হিন্দু ধর্ম অথবা অন্য ধর্ম থেকে এসছেন। আবার আরও একটা বড় বিষয় যেটা হলো আমাদের মানে আশঙ্কার জায়গা তৈরি করে, ছেলেদেরকে পাওয়া যাচ্ছে না। দু চারটা ছেলে ছাড়া আমরা ওই অনুষ্ঠানগুলোতে শিল্পীদের মধ্যে আমরা ছেলে পাচ্ছি না। মেয়েদেরকে যা একটু পাচ্ছি তাও আমাদের মুসলিম ধর্মের ছেলে মেয়েরা 2 থেকে 3 জন বা 3 থেকে 4 জন আমরা পাই। তাহলে আমরা কোথায় চলে যাচ্ছি? আমাদের মানে কতটুকু আমরা নিজেদেরকে এমনভাবে কাভার্ট করছি, আমি দুঃখিত বলার জন্য, আমি এমনভাবে নিজেকে কাভার্ট করি যে আমার পুরুষ ভাইরা নিশ্চয়ই খুবই আক্রমণাত্মক অথবা অন্য কোনো দৃষ্টিভঙ্গি নিয়ে তারা থাকেন। তারা কি তাই? আমরা কি আমাদের বাবা ভাই চোখে তারা কি আমাদেরকে মা বোন বন্ধু, এই চোখে কি তারা দেখছেন না? তাহলে আমি নিজেকে যে এতটাই কাভার্ড করে ফেলি, তার মানে কি? তার মানে হচ্ছে আমি একটা অন্ধকার যুগে বসবাস করছি। এখানে আমি বের হওয়া মাত্রই কিছু কিছু পুরুষ লোক আছে যারা আমাকে আক্রমণ করবে, তাই নয় কি? আমার এই সব কিছু মিলে কি মনে হয় যে মানে আমরা একটা অন্ধকার যুগে বসবাস করছি। এই যুগে কোনো সচেতনতা নাই, এই যুগে আইন শৃঙ্খলা নাই, এই যুগে বিচার নাই, কিচ্ছু নাই। ইভেন আপনারা সবাই দেখেছেন যখন একটি 3 থেকে 4 বছরের মেয়ে বাচ্চাকেও যেভাবে হিজাব দিয়ে বোরখা পরে হাত মোজা পা মোজা পরে রাস্তায় নামানো হচ্ছে, তাকে মার্কেটে নিচ্ছে, তাকে মাদ্রাসায় পাঠাচ্ছে, তাহলে এই বাচ্চাটা ছোট থেকে কি শিখছে? যে তাকে এরকম করেই এই সমস্ত সমাজ হচ্ছে পশু, সমস্ত সমাজের মানুষগুলো এক একটা পশু। এর থেকে তোমার নিজেকে রক্ষা করতে হবে। কিভাবে রক্ষা করতে হবে? জ্ঞান দিয়ে রক্ষা করতে হবে না, প্রযুক্তির ভালো ব্যবহার দিয়ে তোমাকে রক্ষা করতে হবে না, তুমিই রক্ষা করবা। তুমি নিজেকে একেবারেই একদম শুধু চোখ দুটো দেখা যাবে তোমার, আর তুমি নিজেকে সেভাবে একটি বন্দি খাঁচার ভিতরের মতো, তুমি একটা বন্দিনী। আমাদের মেয়েরা কি এই সমাজে বন্দিনী? তাহলে তাদেরকে কেন আমরা প্রথম থেকেই তাকে আমি যে পোশাক ধরিয়ে দিচ্ছি, তাকে তো আমি ধরাই দিলাম যে না, হ্যাঁ, তাকে আমার কালচার কি, আমার পোশাক, আমার খাবার দাবার, আমার চলাফেরা। তা আমার পোশাকই তো মেইন, আমি তাকে প্রথমেই গুটাই ফেলছি। এই মেয়ে বিকাশ লাভ করবে কিভাবে? এই মেয়ে কত দূর যাবে? এই মেয়ে সুস্থ সাংস্কৃতিক চর্চা কোথা থেকে করবে? এখন শিল্পকলায় আপনারা আসেন, বিকালে আসেন, যেদিন দুদিন ক্লাস হয়, বৃহস্পতিবার শুক্রবার, কয়টা বাচ্চা আপনারা পাবেন এখানে যারা নাচ গান নৃত্য নাটক চারুকলার সাথে জড়িত? এবং পাওয়া গেলেও সেটা হিন্দু ধর্ম অথবা অন্যান্য ধর্মের সাথে জড়িত যা ধর্মাবলম্বী যারা, তারা তাদেরকে পাওয়া যাবে। আমি যদি এখানে একটিও অবাস্তব কথা বলে থাকি তাহলে আপনারা আমার সাথে ডিবেটে আসতে পারেন, কারণ আমার প্রতিটা অঙ্গনে চলাফেরা করার সুযোগ আছে, আপনারা আমাকে সেই সুযোগটা করে দিয়েছেন। তাহলে আমি এই যে সুস্থ সাংস্কৃতিক চর্চা কাদেরকে নিয়ে করব বলেন? যখন স্কুলে স্কুলে কোনো একটা সংগঠন থেকে কিছু লিফলেট যায় যে এই প্রতিযোগিতা এত তারিখ অনুষ্ঠিত হবে, সরি আমি 2-3 মিনিটে শেষ করছি, এই প্রতিযোগিতা হবে, তখন গুটি কয়েক বাচ্চা ওই প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। কেন অংশগ্রহণ করি? আমরা ফার্স্ট সেকেন্ড থার্ড হব, তারপর ছবি হবে, ফেসবুকে আপলোড দিব, তখন বাবা মাও আবার ছবিটা ফেসবুকে খুব আগ্রহ করে আপলোড দেয়, আমার মেয়ে নাচে, এটা হয়েছে, আমার মেয়ে এটা, এবং সেটা দেখা যায় ক্লাস 4-5 পর্যন্ত মেয়েরা এখানে যতটুকু আসে, এরপরে আর পাওয়া যাচ্ছে না মেয়েদেরকে।
তারা না নৃত্যে আছে, না সঙ্গীতে, না নাটকে। তারপরে আসেন আমরা যারা আছি এখনো সাংস্কৃতিক চর্চার মধ্যে, আমরা মনে করি আমরা শিল্পী, আমরা এই, আমরা সে মনে করি, আমরা কি সেগুলো ধারণ করি? আমি যে একটা দেশের গান গাই, আমি কি সেই বোধটা ধারণ করি? আমি যখন নজরুলকে শুনি, আমার কি ভিতরে সেই ধারণটা আসে? আমি যখন রবীন্দ্রসঙ্গীত চর্চা করি, আমি কি রবীন্দ্রনাথকে ধারণ করি? আমি কি তার মানবিকতাকে ধারণ করি? আমি কি নজরুলের বিদ্রোহকে ধারণ করি? যদি আমি ধারণই করি, তাহলে আজকে আমার দেশে দুর্নীতিতে বারবার চ্যাম্পিয়ন হবে কেন? তাহলে এই যে সাংস্কৃতিক চর্চার মধ্য দিয়ে আমার তরুণ প্রজন্মকে আসলেই অনেক অনেক বেশি জাগ্রত করতে হবে। এই তরুণ প্রজন্ম তো ধরেই মায়ের পেট থেকে তরুণ হয়ে যাবে না, সে শিশু, সে কিশোর, তারপর সে তরুণ। এজন্য প্রতিটা ধাপে আমি মনে করি আমরা সুশীল সমাজ যারা আছেন, যারা সাংস্কৃতিক গোষ্ঠী আছেন, সাংস্কৃতিক কর্মী আছেন, বিশেষ করে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে যদি সুস্থ সাংস্কৃতিক চর্চাকে আবশ্যক না করা হয় এবং যেসব ধর্মীয় প্রতিষ্ঠান আছে সেখানেও যদি আমরা এসবের মনিটরিং আমাদের না থাকে যে তারা আসলে বাচ্চাদেরকে কি শেখাচ্ছেন, কোন পথে নিয়ে যাচ্ছেন, আমার শিক্ষা যারা শিক্ষা বিভাগে যারা কাজ করছেন, সংশ্লিষ্ট কর্তৃপক্ষে যারা আছেন, আমি মনে করি তারা এই দায় এড়িয়ে যেতে পারেন না। যে আমাদের অসংখ্য বাচ্চা এখন মাদ্রাসামুখী হয়ে গেছে, তাহলে সেই বাচ্চাগুলো সেখানে কি শিখছে? সেখানে কেন জাতীয় সঙ্গীত হবে না? সেটা কি আমার দেশের বাইরের শিক্ষা প্রতিষ্ঠান কিনা? এই প্রশ্ন আমার থেকে গেল। তাহলে আমরা এই তরুণ প্রজন্মকে যদি জাগ্রত করতে হয়, যদি ওদেরকে এই তরুণরাই পারে সমাজ পরিবর্তন করতে, তরুণরাই পারে সমাজকে সংগ্রামী, তারা সাহসী, সৃজনশীলতার দিকে এগিয়ে দিতে। কাজে এই তরুণ সমাজকে আমাদের উচিত আমরা সবাই মিলে, আমরা বাবা মা, অভিভাবক যারা যেখান থেকে আছি তাদেরকে আসলে জাগ্রত করব যে তোমরা সুস্থ সাংস্কৃতিক চর্চার মধ্য দিয়ে আমরা আমাদের এই দেশের যত অন্যায়, যত অনিয়ম, যত দুর্নীতি, যত নির্যাতন, আমরা এগুলোর বিরুদ্ধে সক্রিয় হয়ে দাঁড়াবো। আর প্রতিটা মাকে এবং বাবাকে একটা অনুরোধ করব, আমরা আমাদের মেয়েটাকে সন্ধ্যার পরে ঘরের বাইরে যেতে দেই না, বা আসতে দেরি হলে টেনশন করি, ফোন করতে থাকি, বকাঝকা করতে থাকি। তেমনিভাবে ছেলেটাকেও মানুষ করি যেন আমরা, যে আমার ছেলে যেন অন্যের মেয়েকে ডিস্টার্ব না করে, অন্যের মেয়ের যেন ক্ষতির কারণ উনি না হয়। আমি যদি মা, আমার যদি একটি ছেলে থাকে, একটি মেয়ে থাকে, আমি যেন সেভাবে আমার ছেলেকেও মানুষ করি, আমার মেয়েকেও মানুষ করি। এবং আমার মেয়েকে এমনভাবে মানুষ করা উচিত যে সন্ধ্যার পরে সে বাইরে যেতে পারবে, সেজন্য আমার ছেলেকে সেভাবে মানুষ করতে হবে। কারণ আমার ছেলেরা যদি সুস্থ থাকে, তারা যদি মানবিক থাকে, তারা যদি সমাজটাকে সুন্দর বিনির্মাণ করতে চায়, তখন সন্ধ্যার পরে আমার মেয়েরা যদি ঘরের বাইরে থাকে কোনো কাজে বা প্রয়োজনে বা আনন্দে বা বিনোদনে, কোনো সমস্যা হওয়ার কথা না, তাই না?